ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক, লোক দেখানো কার্যক্রমের মাধ্যমে মশার বিস্তার রোধ সম্ভব নয়। হাত পা গুটিয়ে বসে না থেকে সংশ্লিষ্টদের মাঠে নামতে বললেন স্থানীয় সরকার উপদেষ্টা। সকালে পুরান ঢাকায় মশক নিধন কার্যক্রম পরিদর্শনে গিয়ে এসব কথা জানান উপদেষ্টা। ডেঙ্গুর ভয়াবহতার রোধে ১২টি টিম গঠন করা হয়েছে বলেও জানান স্থানীয় সরকার উপদেষ্টা।
দীর্ঘদিন ধরেই অযত্নে আর অবহেলায় আরমানিটোলার নবাব সিরাজউদ্দৌলা পার্ক। তবে মঙ্গলবার ভোর থেকে শুরু হয় পরিষ্কার পরিচ্ছন্নতা, কারণ স্থানীয় সরকার উপদেষ্টার উপস্থিতিতে এ পার্কেই চলবে মশক নিধন কার্যক্রম। 10:45টায় পৌঁছান উপদেষ্টা AF Hasan Arif. ঘুরে দেখেন সিরাজউদ্দৌলা পার্ক ও আশেপাশের এলাকা। মতবিনিময় করেন স্থানীয় ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে। এ সময় লোক দেখানো পদক্ষেপ নিয়েছিল স্পষ্ট অসন্তোষ।
ঝাড়ুর ধরন দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটু আগে ঝাড়ু দেওয়া হয়েছে।
জ্বর হলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে দেশবাসীর প্রতি পরামর্শ দেন তিনি।
6 জন যদি মারা যায় তাহলে একজন হয়তো ঢাকার অথবা একজনও ঢাকা সিটির না, বাইরের থেকে বেশিরভাগই পেশেন্টগুলো ক্রিটিক্যাল অবস্থায় আসছে। তো এই জায়গায় পৌঁছবার আগ পর্যন্ত বাসার একটা দায়িত্ব যে প্রথম দিনে জ্বর হলেই যেন তাকে, বাচ্চাকে বা যেই হোক তাকে ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসা হয়, ডেঙ্গু ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসা হয়।
শুধু এক পক্ষের মাধ্যমে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণ সম্ভব নয় বলে জানান উপদেষ্টা।
কাউন্সিলর সাহেবরা আছেন, ওনাদেরকেও আমি আজকে বললাম যে আপনারা শুধু অফিসে যাবেন আর বাসায় থাকবেন তাহলে তো হবে না, আপনার দায়িত্ব তো হচ্ছে সিভিক অ্যামেনিটিস যেটাকে বলে, মানুষের যে প্রয়োজনগুলো সেগুলো আপনারা দেখবেন, পরিষ্কার রাখা, পরিবেশ ভালো রাখা ইত্যাদি ইত্যাদি।
2024 সালে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে প্রায় এক বছর আগে থেকেই সতর্কবার্তা দিয়ে আসছিলেন বিশেষজ্ঞরা, কিন্তু মাঠ পর্যায়ে সক্রিয় ছিল না দুই সিটি কর্পোরেশন। পরিস্থিতি মোকাবেলায় স্থানীয় সরকার মন্ত্রণালয় বিশেষ 12টি টিম গঠন করেছে, যার মাঝে 60টি টিম কাজ করবে ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনে। বাকি টিমগুলো ঢাকার বাইরের বিভিন্ন জেলা অনুসারে পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের কাজ চালিয়ে যাবে। ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.